দুষ্টা ছিল, নেশা পানি করতুক, টাকা পয়সা দিতুক না, মারধর করতুক।
ও, এটাই দোষ ছিল না?
হ্যাঁ।
যাক, সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক স্মার্ট একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আপু, মিডিয়ায় আসার কারণটা কি বলবেন খুলে?
মিডিয়া আইসি, আগে বিয়ে হয়েছিল, একটা মেয়ে আছে, স্বামী ফালাই দিয়ে চলে গেছে।
এখন কি আপনার স্বামী ছাড়াছাড়ি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে। ছেলে মেয়ে আছে আপনার?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। আপনি কি কোনো কাজে জড়িয়ে আছেন? কাজ টাজ করেন কিছু?
হ্যাঁ, কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। সেলাই মেশিন টেশিনের কাজটা জানেন?
হ্যাঁ, জানি।
আছে সেলাই মেশিন?
সেলাই মেশিন নাই, সেলাই মেশিন নাই দেখেই তো মানুষের বাড়ি বাসায় কাজ করি।
ও, সেলাই মেশিন নাই না? তো এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে একটি বিয়ে বসবেন।
না।
আগের স্বামী কি মানে দোষটা কি ছিল?
হ্যাঁ। দুষ্টা ছিল, নেশা পানি করতুক, টাকা পয়সা দিতুক না, মারধর করতুক।
ও, এটাই দোষ ছিল না?
হ্যাঁ।
যাক, এখন আপনি কি মনে করতেছেন যে ওই আগের স্বামীর থেকে আপনি ছাড়া যে আছেন এটাই ভালো আছেন না?
হ্যাঁ, এখন চাচ্ছি যে ভালো একজন মানুষ পাইলে যে আমার বাচ্চাটারও মায়া করবে, আজীবন আমার পাশে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত, এমন একজন মানুষ চাই।
তারপরে মানুষে একটা সমাজ বলতে একটা ব্যাপার স্যাপার আছে, বাংলা ভাষায় একটা কথা আছে, গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়।
হ্যাঁ।
যেমন আপনার স্বামী না থাকলে 12 জনে 12 কথা বলে, যদি স্বামী থাকতো তাহলে আপনার ভালো হতো না?
হ্যাঁ।
তাই আমরা একটা নাম্বার দেবো, সেই নাম্বার যোগাযোগ করতে পারবো আপনার সাথে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আপনাকে যদি বিয়ে করতে চাই আপনি রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগের একটা নাম্বার দেবো। আপু খুব অসহায় হয়ে মিডিয়ার সামনে আসছে এবং ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবে না?
হুম।
আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষরা তো বিয়ে করার জন্য প্রস্তুত আছে, করবেন?
হ্যাঁ, করবো। সে যদি আমার বাচ্চাকে মায়া করে, যে আমার পাশেতে নামাজ পড়াবে, বাড়ি বসে সেটা ডাল ভাত খাওয়াবে, সে আর বউ থাকুক আর বউ না থাকুক।
তাহলে আমার নাম্বার দিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01877725281।
আচ্ছা।
আবার বলছি 01877725281। লাস্ট হলো 281 আপনার নাম্বার না?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটা সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।